নমস্কার, আমি Ramkrishna. প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরই পছন্দের টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব মনের মানুষকে, বয়ফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডকে কি গিফট দিলে ভালো হয়। এবং তোমাদের মধ্যে আমি অনেকের কাছ থেকে কমেন্ট পেয়েছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, যারা আমার ফ্যামিলির মধ্যে আছো, তারা অনেকেই জানতে চেয়েছো যে মনের মানুষকে কি গিফট দিলে ভালো হয়। হ্যাঁ, আজকে এমনই আমি চারটে সাইকোলজিক্যাল গিফটের কথা বলবো, যে চারটে সাইকোলজিক্যাল গিফটই কিন্তু তোমাকে একই সাথে ভ্যালেন্টাইন্স ডের দিন নিজের হাতে গিয়ে তাকে দিয়ে আসতে হবে। যদি নিজের হাতে গিয়ে নাও দিতে পারো, তাকে কুরিয়ার বা অ্যাড্রেসে ডেলিভারি করে দিতে পারলেও হবে, কিন্তু শর্ত একটাই আছে, তোমাকে চারটে গিফটই কিন্তু দিতে হবে। শুনে হয়তো তোমার অবাক লাগতে পারে যে অনেক খরচা হয়ে যাবে বা এরকম কিছু, কিচ্ছু না। খুব ভালো হয় না যদি একটা দামি গিফট দেওয়ার থেকে কম খরচের মধ্যে অনেকগুলো গিফট, চারখানা, চার চারটে গিফট যদি তাকে দেওয়া হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, এমনই চারটে সাইকোলজিক্যাল গিফট আজকে এই ভিডিওতে আমি বলবো। তো ভিডিও শুরু করার আগে বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে তুমি তোমার মনের মানুষকে কি গিফট দিতে চলেছ। চলো নাম্বার ওয়ান, আমি একটা গিফটের কথা বলবো, যেটা হচ্ছে রোজ বা গোলাপ। ভ্যালেন্টাইন্স ডে এবং ভালোবাসার দিনে মনের মানুষকে কিন্তু অবশ্যই একটা গোলাপ দিতে হবে, এবং সেই গোলাপটা এমন হবে, কালারটা এমন হবে যেটা তোমার মনের মানুষের ভীষণ পছন্দের কালার। সে যদি পিঙ্ক কালার পছন্দ করে তাকে পিঙ্ক বা গোলাপি কালারের, যদি রেড কালার পছন্দ করে তাকে রেড কালারের গোলাপ তোমাকে দিতে হবে। গোলাপ কিন্তু ভালোবাসার প্রতীক, এই জিনিসটা কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না। তুমি যদি ভেবে থাকো অনেক নামি দামি গিফট দেবে, তাহলে তুমি দিতে পারো, কিন্তু আজকে যে চারটে গিফটের কথা আমি বলবো, এই চারটে গিফট কিন্তু সবার থেকে অন্যতম। তা ফার্স্টে আমি বলেছি গোলাপ, এবং সে যেমন কালারের গোলাপ পছন্দ করে বা যেই কালারটা তার ফেভারিট কালার, ঠিক তেমন কালারের গোলাপ তোমাকে কিন্তু তাকে দিতে হবে। নাম্বার দুই, দুই নাম্বার আমি বলবো, মনের মানুষকে মিষ্টিমুখ না করালে কি হয়? ভ্যালেন্টাইন্স ডে বলা কথা, মিষ্টিমুখ না করালে মিষ্টি পাবে কি করে, রাইট? তাই গোলাপের সাথে সাথে মনের মানুষকে চকলেট দিতে হবে। পাঁচশো ছশো টাকা দামি চকলেট দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে তুমি একটা ক্যাডবেরি চকলেট বা ওরকম জাতীয় কোনো চকলেট তুমি তাকে দিতে পারো, ঠিক আছে? তা অবশ্যই কিন্তু গোলাপের সাথে সাথে চকলেট অ্যাড করবে। এর সাথে অ্যাড করব নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে তোমাকে দিতে হবে স্মার্ট ওয়াচ। হুম, এটার কস্টটা কিন্তু একটু বেশি, একটু ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ দিবে চেষ্টা করবে। নয়েজ বা ফাস্ট ট্র্যাক, চেষ্টা করবে এ ধরনের কোনো কোয়ালিটির বা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ দেওয়ার, এবং যেটা যেটা দেখতে ভালো হয়, গুড লুকিং হয়, এবং তোমার পার্টনারের যেই কালারটা ফেভারিট কালার, ঠিক আছে, সেই কালারেরই কিন্তু তোমাকে দিতে হবে স্মার্ট ওয়াচটা। এবং স্মার্ট ওয়াচের সাথে একটা খুব অদ্ভুত সাইকোলজিক্যাল লুকিয়ে আছে, ঠিক আছে, কেন স্মার্ট ওয়াচ প্রত্যেককেই ভালোবাসি আমরা, এবং সে যখনই স্মার্ট ওয়াচ পরে থাকবে, কোথাও যাবে, বেশিরভাগ সময়ই কিন্তু কেউ যখন বাইরে যায় স্মার্ট ওয়াচ বা একটা ওয়াচ পরেই যায়। তো সে যখন ওয়াচটা পরে যাবে বা ঘড়িটা পরে যাবে, যতবার সে ঘড়িটার দিকে তাকাবে, যতবার টাইম দেখবে, বারবার কিন্তু সে তোমার কথাই ভাববে, বারবার তুমি তার মনে ভালোবাসার জোয়ার তুলে দেবে, ঠিক আছে। এই ঘড়ির একটা খুব অদ্ভুত শক্তি আছে, যেটা তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি তোমার মনের মানুষকে দেবে। তাকে কোনো গিফট দিয়ে দিলে এবং যেটা বাড়িতে রয়ে গেল, সেটা অতটা এফেক্ট পড়বে না ভালোবাসার ক্ষেত্রে, সেটা ভালোবাসাটা বাড়াতে বা তাকে বারবার মনে করাতে অতটা এফেক্ট পড়ে না। সে যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণই কিন্তু কিন্তু যদি তাকে ওয়াচ দাও বা ঘড়ি দাও, ঠিক আছে, সে যখনই কিন্তু ঘড়িটা পরে কোথাও বের হবে, সে বারবার কিন্তু তোমার কথা মনে পড়বে, বারবার তোমার কথা ভাববে, ঠিক আছে। এবং সেটা যদি পছন্দের কালার হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই তিন নম্বরে তুমি তাকে ওয়াচ দেবে বা ঘড়ি দেবে, এবং যেটা তার পছন্দের মধ্যে, ঠিক আছে। এরপরে লাস্ট এবং চার নাম্বার যেটা বলবো, যেটা কোনো খরচাই নেই, সেটা হচ্ছে হাতের লেখা একটা চিঠি। হুম, নিজের হাতে সাদা কাগজের মধ্যে নিজের হাতে লিখবে কবে থেকে ভালোবাসছো, কেন ভালোবাসছো, কি কি কারণের জন্য ভালোবাসছো, এবং তুমি তাকে কতটা ভালোবাসছো, এবং তার ভূমিকা তোমার জীবনে কতটা, ঠিক আছে। এই সমস্ত ইতিবাচক কথাগুলো, কোনো রকম নেগেটিভ কথাবার্তা বলবে না যে তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি মরে যাব, সুইসাইড করব, বা এই ধরনের ছেড়ে চলে যাওয়ার কথা, এই ধরনের নেগেটিভ কথাবার্তা কোনো কথা বলবে না। শুধুমাত্র পজিটিভ কথা, ইতিবাচক কথা ওই লেটারের মধ্যে নিজের হাতে লিখে এই চারটে জিনিসকে নিয়ে একই সাথে একটা বক্সের মধ্যে বা একটা খামের মধ্যে প্যাক করে তার মধ্যে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে মনের মানুষকে ভ্যালেন্টাইন্স ডের দিন তাকে দিয়ে দাও। ব্যাস, তোমার কাজ শেষ।
মনে রাখবে, ফার্স্ট কি বলেছিলাম আমি আরেকবার বলে দিচ্ছি। ফার্স্ট বলেছিলাম একটা রোজ এবং যেটা তার পছন্দের। সেকেন্ড বলেছিলাম চকলেট, ঠিক আছে, চকলেটটাও চেষ্টা করবে তার পছন্দের চকলেট, সে যেই চকলেট ভালোবাসে, নর্মাল চকলেট না ডার্ক চকলেট, সেটা পছন্দের দেওয়ার চেষ্টা করবে। নাম্বার থ্রি ওয়াচ, ঘড়ি, যেটা তার পছন্দের কালার এবং যে ঘড়ি বা তার ঘড়ি এমন কোনো ঘড়ি থেকে থাকে যদি যেটা সে অনেকদিন ধরে চাইছে, ঠিক আছে, কেনা হচ্ছে না, এরকম কোনো এমন কোনো ব্র্যান্ড হতে পারে, ঠিক আছে, ঘড়ি হলো। নাম্বার ফোর নিজের হাতে লেখা চিঠি, ঠিক আছে, যেটা এই চারটে জিনিসই কিন্তু একই সাথে একটা বক্সের মধ্যে প্যাক করে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে ভ্যালেন্টাইন্স ডের দিন তুমি তোমার মনের মানুষকে গিফটটা করো। আমি দীর্ঘ বিশ্বাস এবং অভিজ্ঞতার সাথে বলতে পারি, অনেক নামি দামি গিফটের থেকে এই ছোট্ট চারটে গিফট যদি তোমার মনের মানুষকে দাও, সে সারা জীবন তোমাকে ভালোবাসবে এবং তুমি তার কাছে স্পেশাল হয়ে থাকবে এবং তোমার গিফটটা অবশ্যই স্পেশাল, যেটা সে কখনো পায়নি আর কখনো পাবেও না। কেননা এরকম সুন্দর গিফট তুমি ছাড়া আর কেউ তাকে কখনো দেয়নি বা কেউ কাউকে কখনো আজ পর্যন্ত দেয়নি, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তা যদি মনের মানুষকে ভ্যালেন্টাইন্স ডের দিন কোনো গিফট দিতেই চাও, আমার মনে হয় আমি যেটা সাজেস্ট করলাম এটা তুমি দিতে পারো। এরপর তোমার উপর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তুমি তোমার মনের মানুষকে কি গিফট দিতে চলেছ। চলো সকলে ভালো থেকো, ভালোবাসায় থেকো। মনের মানুষকে ভ্যালেন্টাইন্স ডের দিন এর সাথে আরেকটা জিনিস দাও, যেটা হলো সময়। সময়টা কিন্তু আজকালকার দিনে কেউ কাউকে দিতে পারে না, এটাও কিন্তু খুব স্পেশাল একটা গিফট। চলো, ধন্যবাদ।